আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন এবং বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আমার চারিপাশে এত বিশাল বিশাল কলার কাঁদি, আজকে আপনাদের রঙিন সাগর জাতের কলার আরো একটি বাগানে নিয়ে এসেছি। কিন্তু এটা আবার ভাবেন না যে এই কলার বাগান আমার, এটা আমার এলাকার পার্শ্ববর্তী, আপনাদের দেখানোর জন্যই আমাদের ভিডিওটি করা, যে রঙিন সাগর কলার বিশেষত্ব এবং রঙিন সাগর কলাগুলো কত বড় হয়ে থাকে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। এবং রঙিন সাগর কলা চাষে কেউ আগ্রহী হয়ে থাকলে, নতুন উদ্যোক্তা হয়ে থাকলে আপনাদের অবশ্যই ভিডিওটি কাজে আসবে। তো আমি যদি এখন আপনাদের দেখাই, এই যে এই কলাগুলো, এই কলাটার পাশেই যে এত বড় কাঁধি দেখতেছেন, এত বড় কাঁধি সচরাচর কোনো জাতেই আশা করা যায় না। এটার জাতটার নাম হচ্ছে রঙিন সাগর জাত। তো রঙিন সাগর জাতটার যদি বলি আমি, তাহলে দুই বছরে তিনবার ফলন নিতে পারবেন, অর্থাৎ প্রতি আট থেকে নয় মাসের মধ্যে একবার করে আপনার ফলন আসবে। তো এই রঙিন সাগর কলার চারা রোপণের সর্বোৎকৃষ্ট সময় কখন, একটু আপনি আমার আমাদের কলাগুলো দেখুন এবং সাথে আমার কথাগুলো শুনলে আশা করছি ভালো লাগবে। তো রঙিন সাগর কলা, এই যে কলাটি দেখতে পাচ্ছেন, কলার সাইজ দেখলে তো মন ভরার মতো কলা। তো এই কলাটি রোপণের সময় কখন? এটা চলতেছে বাংলায় কার্তিক মাস, কার্তিক মাসের প্রথম থেকে শুরু করে অগ্রহায়ণ মাসের প্রথম পর্যন্ত, মানে পনেরো দিন পর্যন্ত আপনি এই চারাটি রোপণ করতে পারবেন। তো চারা থেকে চারার দূরত্ব কতখানি হয়ে থাকে? এই যে দুই পাশে, যে দুই পাশের দূরত্ব দেওয়া হচ্ছে ছয় ফিট, অর্থাৎ চার হাতের মাথায় আপনি একটি করে কলার গাছ রোপণ করতে পারবেন। তো অনেকেই ধারণা অনেকেই ধারণা করছেন একটি গাছ থেকেই কি আপনি আহ তিনবার কলা পাবেন? তো এটা আপনাদের ভুল ধারণা, অনেকেই এই প্রশ্ন করতেছেন। তো এই যে দেখতে পাচ্ছেন এই কলাটি, এই কলাটি কেটে নেওয়া হবে এই গাছ থেকে। কেটে নেওয়ার পরে এই যে এই পাশ থেকে যে গোড়া চারাটা রেখে দেওয়া হয়েছে, এই চারা থেকে আরেকটি কলা গাছ উৎপন্ন হবে এবং ঠিক এই জাতেরই মাতৃগাছ থেকে চারা জন্ম নিয়েছে, যার ফলে ঠিক অনুরূপ কলা পাওয়ার সম্ভাবনা রয়েছে। আমার চারিপাশে এই যে কলাগুলো দেখতেছেন, এটা হচ্ছে প্রথম নয় মাসের কলা। তো নয় মাসের কলাটা একটু ছোট হওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আমরা যদি এই কলাটা একটু বিশ্লেষণ করে আপনাদের একটু কাছ থেকে যদি দেখাই, তাহলে এইখানে মোটামুটি দুইশো পিসের মতো কলা আছে। তো একশো আশিটা থেকে দুইশো চল্লিশটা পর্যন্ত প্রথম নয় মাসে এই ধরনের, ঠিক এই ধরনের কলা পাওয়া যায়। তো এই কলাগুলোর বাজার মূল্য কেমন থাকে এটা একটা বিষয়। যদি গরমের মধ্যে আপনার এই কলাগুলো হারভেস্ট করা যায়, সেই ক্ষেত্রে এই যে কলাগুলো দেখতেছেন, আসলে এই কলার সাইজগুলো যদি আপনি গরমে হারভেস্ট করতে পারেন, সেই ক্ষেত্রে আপনার পাঁচশো থেকে আটশো টাকা পর্যন্ত বাজার মূল্য পাওয়া যায় এই কলাগুলোতে। আর সারা বাংলাদেশে ব্যাপক পরিমাণ চাহিদা। এই কলার আরো একটি বিশেষত্ব হচ্ছে, কলার একটু উপর দিয়ে লক্ষ্য করলে দেখবেন এই কলা কোনো ধরনের আমাদের কলার এই এটা অন্যান্য কলার ভাইরাসের আক্রমণ, সিগাটোকার আক্রমণ, এই ধরনের আক্রমণ হয়ে থাকে, কিন্তু রঙিন সাগর কলাতে এর পরিমাণটা একটু কম। বিখ্যাত জাতগুলো আছে, যেটা আপনার সবুজ হয়ে পেকে যায়, সেই কলাটার ডিমান্ডটা বাংলাদেশে এখন পর্যন্ত কম। কারণ গ্রিন ব্যানানা এটা শুধুমাত্র বিদেশে প্রচলিত, গ্রিন অবস্থায় অর্থাৎ পাকা অবস্থায় অবস্থায় সবুজ থাকবে এরকম চাহিদা বৈদেশে ব্যাপক পরিমাণ। কিন্তু বাংলাদেশের মানুষ এটা মনের দিক দিয়ে পরিতৃপ্তি পায় যে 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 প্রোডাক্টটা কলা না নয়, আম, কমলা, অন্যান্য যে কোনো জিনিসের ক্ষেত্রে যদি হলুদ না হয় সেক্ষেত্রে পাকার যে একটা পাকা মানুষ খেয়ে যে মনে পরিতৃপ্তি পাবে এই ধরনের শান্তি পায় না। সেক্ষেত্রে বাজার চাহিদা সবুজ প্রোডাক্টটা বাংলাদেশে একটু কম, কিন্তু এই কলাটা পাকলে পুরাটাই হলুদ কালার হবে, যার কারণে এর বাজার চাহিদাটা আমরা অন্যান্য কলার চেয়ে একটু ভালো পাই। যেখানে অন্যান্য কলা নিয়ে গিয়ে বাজারে বসে থাকতে হয়, সেই জায়গায় এই কলাটা চাষ করলে পারে ব্যাপারী বাগান থেকে এভাবেই কিনে নিয়ে যায়, বাংলাদেশে ব্যাপক চাহিদা থাকার কারণে। রঙিন সাগর কলার সারের বিষয়টা আমি যদি বলি, আপনি কলা যদি চাষ করতে চান, নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, কলার বিষয় যদি না জেনে থাকেন, তাহলে এটা মানতে হবে কলাকে আপনি যে পরিমাণ খাবার দিবেন কলা কিন্তু সেই পরিমাণে বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে প্রতি বিশ দিন পর পরে রাসায়নিক সারের সাথে জৈব সারের মিশ্রণ প্রয়োজন হয়। আর সেচের বিষয় যদি বলি, তাহলে আপনার খরার সময় প্রতি দশ দিনের মধ্যে, দশ থেকে বারো দিনের মধ্যে একদিন সেচ দেওয়ার প্রয়োজন হয়। আর এই মুহূর্তে তো বর্ষা চলতেছে, এই মুহূর্তে সেচের প্রয়োজন হচ্ছে না। তো এই হচ্ছে সার, সেচ এবং অন্যান্য বিষয়। তো এক বিঘা জায়গা থেকে আপনি যদি চারশো, এক বিঘা জায়গাতে মোটামুটি তিনশো তিরিশ থেকে একটু ঘন করে দিলে প্রায় চারশো পিসের মতো কলা চারা রোপণ করা যায়। আর ফাঁকাভাবে দিলে তিনশো তিরিশটা পর্যন্ত দেওয়া যায়। শতকে দশটা, এক শতকে দশটা গলা কলার গাছ রোপণ করা যায়। অর্থাৎ প্রতি চার হাত স্কোয়ারে ছয় ফিট দূরত্বে যদি দেন তাহলে এক শতকে আপনার নয়টা থেকে দশটা কলার গাছ রোপণ করা যায়। সেই ক্ষেত্রে আপনি এক বছরে যদি প্রতিটা কলার এই এই সাইজ যদি কলার কাঁদি হয়, আপনি আপনি যদি পাঁচশো টাকা পাঁচশো টাকা ধরলাম না, পাঁচশো টাকা যদি বিক্রি হয়, সেক্ষেত্রে আপনি চারশো পিস গাছ থাকলে চার পাঁচা কুড়ি, দুই লাখ টাকার কলা আপনি নয় মাসে বিক্রি করতে পারতেছেন, যেটা বাংলাদেশের অন্য কোনো কলাই সম্ভব নয়। আর যদি চারশো হয় সেক্ষেত্রে এটা হচ্ছে সর্বনিম্ন প্রাইস চারশো টাকা, এক লক্ষ ষাট হাজার টাকায়। তো এক বিঘা জায়গা যদি আপনি চাষ করতে চান তাহলে আপনার ষাট হাজার টাকার ঊর্ধ্বে কোনোভাবেই পসিবল নয় যে আপনার খরচ হবে। সেক্ষেত্রে আল্লাহ যদি সহায় হয়, আপনার ভাগ্যে যদি কলা চাষের সবকিছু থেকে থাকে, আল্লাহ যদি আপনার রিজিকে দিয়ে থাকে, তাহলে নয় মাসের মধ্যে এক লাখ টাকা এক বিঘা জায়গা থেকে প্রফিট করা সম্ভব। নতুন যারা কলা চাষের উদ্যোক্তা আছেন তারা চাইলে রঙিন সাগর কলার চাষ করতে পারেন। আমি এই রঙিন সাগর কলা চাষ নিয়ে দীর্ঘদিন ধরে আপনাদের সামনে ভিডিও তৈরি করছি এবং বিভিন্ন ধরনের পরামর্শ দিই। তো সেই ক্ষেত্রে আমার পরামর্শ যদি ভালো লাগে এবং আপনি যদি কলা চাষে আগ্রহী হয়ে থাকেন, একটু স্বাবলম্বী হতে চান তাহলে অবশ্যই চাষ করতে পারেন। এই যে আমার পাশে দেখানো এই রঙিন সাগর, পাকার যার কালার হলুদ, বাজার চাহিদা যার ব্যাপক, দেশি জাতের সুগন্ধ সুমিষ্ট। এবং আপনি যদি বাসায় বাসার জন্য আপনার নিজের পরিবারের জন্য মনে করতেছেন যে পনেরো পিস আমি নিয়ে রোপণ করব, সেই ক্ষেত্রে আপনার পরিবারের বাচ্চাদের, শিশুর পারিবারিক চাহিদা যেমনভাবে মোট ঘাটতি মিটবে, সেক্ষেত্রে আপনি কিছু টাকা উপার্জন করতে পারবেন যদি অল্প পরিমাণ জায়গা আপনার বাড়ির আশেপাশে থেকে থাকে। আপনারা এই ধরনের রঙিন সাগর কলা চাষ করুন, হলুদ কলারের পাকা কালার যেটা হলুদ সেটা চাষ করুন। আশা করছি আপনি অনায়াসে আল্লাহ আপনার দিকে তাকালে অবশ্যই স্বাবলম্বী হবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সব সময়।